আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RN furniture থেকে আমি মামুন। আজকে আপনাদের জন্য দেখাবো আপনার ছোট্ট সোনামণিদের জন্য খুব সুন্দর সুন্দর ডিজাইনের reading table. তো আজকে ছোট্ট সোনামণিদের জন্য না, অ্যাডাল্টদের জন্য আমরা টেবিল নিয়ে এসেছি। তো সর্বপ্রথম আমি আজকে একটা চমক দেখাবো, যেটা হচ্ছে আমাদের একেবারে নতুন কালেকশন। আমরা নতুন নতুন কিছু কালেকশন নিয়ে আসতেছি। তার মধ্যে সর্বপ্রথম যে কালেকশনটা সেটা হচ্ছে গোলাপ ফুল মডেলের reading table. দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এটা হচ্ছে অ্যাডাল্ট সাইজ। এটা ওয়াইডে আছে হচ্ছে 36 ইঞ্চি। দেখেন আমি কিন্তু মেজারমেন্ট আপনাদেরকে দেখাচ্ছি, এই যে 36 ইঞ্চি আছে। এরপরে আছে আপনার ডিপ আছে হচ্ছে 2 ফিট, এই যে 24 ইঞ্চি। এবং বাচ্চারা যেখানে অথবা অ্যাডাল্ট সাইজ আপনারা যেখানে বই রেখে লেখাপড়া করবেন, এটার উচ্চতা আছে হচ্ছে আপনার 29 ইঞ্চি। এরপরে সম্পূর্ণ উচ্চতা আছে হচ্ছে 56 ইঞ্চি। এটার সম্পূর্ণ উচ্চতা আছে 56 ইঞ্চি। তো এটার বর্তমান প্রাইস হচ্ছে 8500 টাকা। অ্যাডাল্ট সাইজের যেগুলো আমাদের কাছে আছে আমি সবগুলোই দেখাবো আপনাদেরকে। অ্যাডাল্ট সাইজের বর্তমান প্রাইস হচ্ছে 8500 টাকা। আবার ভিডিও দেখে আসলে পরে 600 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 7900 টাকা। 7900 টাকা হলেই পেয়ে যাচ্ছেন খুব সুন্দর ডিজাইনের reading table. তো আমাদের কাছে অ্যাডাল্ট সাইজের কি কি reading table পাবেন, অ্যাডাল্ট সাইজ এবং ছোট সাইজ মানে বেবি সাইজ আমি দেখাবো। প্রথমত হচ্ছে গোলাপ ফুল মডেল, সূর্যমুখী পিঙ্ক কালার ফুল, Ben 10, Hello Kitty, red car, সূর্যমুখী ইয়েলো ফুল। এরপরে আছে হচ্ছে আপনার frozen pink colour, frozen blue কালারও আছে। এরপরে আছে হচ্ছে আপনার spiderman নীল কালার এবং লাল কালারও পাবেন। এটা নীল কালার আছে, লাল কালারেরটাও আপনারা নিতে পারবেন। এরপরে আছে হচ্ছে আপনার নীল কালারের ফুল, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ছোট সাইজের, কিন্তু আপনারা চাইলে ছোট বড় সব সাইজের যে কোনো মডেলেরই আমাদের কাছ থেকে নিতে পারবেন। ছোট সাইজের ওয়াইডে আছে হচ্ছে আপনার 30 ইঞ্চি, এই যে দেখেন 30 ইঞ্চি আছে, 30 ইঞ্চি। এরপরে ডিপ আছে হচ্ছে 18 ইঞ্চি এবং সম্পূর্ণ উচ্চতা আছে 54 ইঞ্চি। এবং বাচ্চারা যেখানে বই রেখে লেখাপড়া করবে এটার উচ্চতা আছে হচ্ছে 28 ইঞ্চি, 28 ইঞ্চি এখানে উচ্চতা আছে। তো এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 6500 টাকা, 600 টাকা ডিসকাউন্ট পাবেন।
5,900 টাকা। ঢাকার মধ্যে আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নম্বর পিলারের পশ্চিম পাশে। আমাদের কাজীপাড়া থেকে ঢাকার মধ্যে 5 কিলোমিটারের মধ্যে আপনার সেটিং প্রোডাক্ট নিতে পারবেন। ডেলিভারি চার্জ থাকবে মাত্র 790 টাকা। উত্তরা, যাত্রাবাড়ি, সাভার, হেমায়েতপুর, কেরানীগঞ্জ ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে আপনারা চাইলে সেটিং প্রোডাক্ট নিতে পারবেন। এখন বিষয়টা হচ্ছে যে যারা ঢাকার বাইরে আছেন তাদেরকে আমরা কিভাবে ডেলিভারি দিয়ে থাকি এটা এখন আমি আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ বক্স আকারে ডেলিভারি দিয়ে থাকি। দেখেন অনেকগুলো বক্স অলরেডি দেখা যাচ্ছে এখান থেকে। ওই যে দেখেন অ্যাডাল্ট সাইজ এবং বেবি সাইজ সব কিন্তু আমাদের কাছে এখানে মিনিমাম 150 পিস আমরা স্টক করে রেখেছি। দেখেন এগুলো হচ্ছে ঢাকার বাইরের জন্য, ঢাকার বাইরের জন্য এগুলো আমরা রেখে দিয়েছি। যারা ঢাকার বাইরে নেবেন তাদের জন্য আমরা হচ্ছে ঢাকার বাইরে দুই ধরনের ডেলিভারি দিয়ে থাকি এই বক্সগুলো। এক, আপনি আপনার জেলা সদর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিস থেকে রিসিভ করলে ডেলিভারি চার্জ পড়বে মাত্র 390 টাকা, মাত্র 390 টাকা। এবং এই বক্স আকারে হোম ডেলিভারি দেওয়া হবে, হোম ডেলিভারি চার্জ পড়বে 790 টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আমরা হচ্ছে কুরিয়ারে বুকিং দিয়ে দেবো। যখন কুরিয়ার থেকে আপনারা প্রোডাক্টটা রিসিভ করবেন, কুরিয়ার যে ডেলিভারি ম্যান যাবে তার কাছে হচ্ছে প্রোডাক্টের প্রাইস দিয়ে দিবেন। আর যদি জেলা সদর সুন্দরবন কুরিয়ারের অফিস থেকে রিসিভ করেন তাহলে সুন্দরবন কুরিয়ারের অফিসে টাকা দিয়ে প্রোডাক্ট রিসিভ করবেন। তো প্রিয় দর্শক, আমি আমাদের ঠিকানাটা জানিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। এই ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ফুলকলি মিষ্টির দোকানের পাশ দিয়ে যে পশ্চিম সাইডে রাস্তাটা ঢুকছে, এই রাস্তা দিয়ে ঢুকলে উপরে তাকাইলে আর এন ফার্নিচারের ব্যানার দেখতে পাবেন। আর আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আমি অন্য কোনো ফার্নিচার নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।